কালকে আমি জানি না কি।
যেকারণে নগরীতে ভয়াবহ যানজট। রাজধানীর ডেমরা রামপুরা ও ডেমরা যাত্রাবাড়ী সড়কে যানজটের নাকাল যাত্রী এবং চালকেরা। বিকল্প পথ না থাকার অপ্রশস্ত ডেমরা রামপুরা সড়কে অতিরিক্ত পণ্য বহনকারী যানবাহন চলাচল করায় রাতের বেলায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। আর কয়েকদিন ধরে দিনের বেলায়ও ব্যাপক যানজট হচ্ছে। ঘন্টার পর ঘন্টা সময় অতিবাহিত হলেও যানজট নিরসন হচ্ছে না। ট্রাফিক পুলিশও যানজট নিরসনে যথাযোগ্য ভূমিকা নিতে পারছে না বলে অভিযোগ রয়েছে। এদিকে স্বল্প দূরত্ব হয় চালকেরা ঢাকা, চট্টগ্রাম ও রূপগঞ্জের কাঞ্চন থেকে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত তিনশো ফিট সড়ক ব্যবহার না করে ডেমরা রামপুরা সড়ক ব্যবহার করে। এমনকি তিরিশ চাকারও বড় বড় যানবাহন এ রুটে চলাচল করে। এছাড়াও ট্রাফিক পুলিশের ব্যাপক তৎপরতা শুরু না হওয়ার দিনের বেলাতেও প্রধান সড়কগুলোতে ব্যাটারি চালিত অটোরিকশার দাপটে যানজট লেগেই থাকে। বিশেষ করে রাতের বেলায় সড়ক দুটিতে যানজটে নাভিশ্বাস বাড়ছে যানবাহন চালক ও যাত্রীদের। তবে ট্রাফিক পুলিশ বলেছে, রাজধানীর ডেমরা যাত্রাবাড়িতে পুলিশের দায়িত্ব রয়েছে রাত দুইটা পর্যন্ত, যা রামপুরায় নেই। কিন্তু রামপুরা এলাকা যেতে পথিমধ্যে খিলগাঁও থানাধীন নাগদারপাড় ও ত্রিমোহিনী এলাকার অপ্রশস্ত দুইটি সেতুর কারণে অতিরিক্ত যানবাহন চলাচলে মারাত্মক ব্যাঘাত ঘটে। এতে যানজট সৃষ্টি হয়। সরজমিনে দেখা গিয়েছে, পাঁচই আগস্টের পর থেকে ডেমরা যাত্রাবাড়ি ও ডেমরা রামপুরা সড়কে দাপিয়ে বেড়াচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা ও ইজি বাইক। আর ভাড়া কম পেয়ে যাত্রীরাও সময় বাঁচাতে প্রধান সড়কে চলাচল নিষিদ্ধ ওইসব যান ব্যবহার করছেন। যাত্রাবাড়ি থেকে সায়দাবাদ ও টিকাটুলি হয়ে গুলিস্তান পর্যন্ত এরা চলাচল করছে এবং প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আর সড়কে ট্রাফিক ডিউটি শতভাগ শুরু না হওয়ার সব ধরনের যানবাহন চালকেরা আর সড়কের ট্রাফিক ডিউটি শতভাগ শুরু না হওয়ার সব ধরনের যানবাহন চালকেরা বেপরোয়াভাবে চলাচল করে বলেই যানজটের সৃষ্টি হচ্ছে।